Guys, good morning. সবাই ভালো আছে তো? তো আজকে চলে এসেছি স্ট্যান্ডে, আবার darjeeling যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার গাড়িটা, টেন সিটার গাড়ি। তোমাদের যদি কারোর লাগে গাড়ি বুক করার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। শিলিগুড়ি থেকে দার্জিলিং গাড়ি চালানো হয়, শিলিগুড়ি হেরিটেজের সামনে স্ট্যান্ডের থেকে গাড়ি চালায়। তো তোমরা যদি কেউ মনে করো শিলিগুড়িতে এসে গাড়ি খুঁজবো, ঝামেলা হবে, দালালের চক্করে না পড়ে ডাইরেক্ট আমাকে ফোন করো, আমি তোমাদের হেল্প করে দেবো গাইস। আর বাকি কালকে darjeeling গেছিলাম, darjeeling এখন পুরো খালি আছে, বেশি রুম রেন্টও থাকবে না, হালকা রুম রেন্ট থাকবে। তবে আর কিছুদিন পর, দশ পনেরো দিন পর আসলে হয়তো রুম তখন ফুল হয়ে যাবে, রেটও সব কিছু বেড়ে যাবে। তো আশা করছি তোমরা এই ভিডিওটা সবাই দেখছো আর আমার কে সাপোর্ট করবে একটু। বাকি এখন পুরো খালি, বসে থাকতে হয় অনেকক্ষণ, অনেকক্ষণ বসে থাকার পর একটা গাড়ি দুটো গাড়ি যায়। তো গাইস এটাই বলার যে তোমরা প্লিজ শিলিগুড়িতে এসে বাস থেকে নেমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করো আমার Vonte Rider মেরা ইউটিউব চ্যানেলে। আর আমার ভিডিওটা কেমন লাগে একটু কমেন্টে জানিও গাইস। আরও ভালো ভালো জায়গা আছে তোমাদের, আমার ভিডিও শর্ট ভিডিওতে তোমরা গিয়ে দেখবে, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো আমি তোমাদের দেখাই। ভালো লাগলে আমাকে বলো, সেই সব জায়গায় তোমাদের নিয়ে যাবো। বাই।